সো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি সেকেন্ড হ্যান্ড বাইক শোরুমে। সেকেন্ড হ্যান্ড বাইক শোরুমে তোমাদের দেখাবো আরটিআর। এই যে আরটিআর হোয়াইট বিউটি এবং রেড বিউটি, এই হোয়াইট বিউটি এবং রেড বিউটি আপনারা পেয়ে যাবেন একবারে জলের দামে। কত সালের গাড়ি রয়েছে, কি দাম রয়েছে, সামনের কি অফার রয়েছে, সামনে ঈদ উপলক্ষে তোমাদের জন্য কি অফার রয়েছে সেটির বিস্তারিত জেনে নেবো দাদার কাছে, আমার বন্ধুর কাছে জেনে নেবো। তো চলে আসছি এখন সরাসরি। বন্ধু কেমন আছো?
হ্যাঁ বন্ধু ভালো আছে।
ভালো আছো?
হ্যাঁ,
আমার বন্ধুর কাছে চলে এসেছি, তো বন্ধুর কাছে জেনে নিচ্ছি আজকে তোমাদের জন্য কি অফার রয়েছে, কি কি গাড়ি রয়েছে, কি কি দামের, কি বয়সের গাড়ি রয়েছে। তো বন্ধু, এখানকার অ্যাড্রেসটি কি আছে আগে?
এখানকার অ্যাড্রেসটা এটা ডাহিনা মোড়।
ডাইনামোড়।
হ্যাঁ, হাওড়া মোড় থেকে এক কিলোমিটার।
আচ্ছা, অজগরপাড়া থেকে কোথায় আসতে হবে?
ওই বাড়িতে সোজা রাস্তা, একটাই রাস্তা, সোজা রাস্তা, হাওড়া মোড় রাস্তা।
সোজাই রাস্তা, হাওড়া মোড় রাস্তা, হাওড়া মোড় রাস্তা, বৌতালির রাস্তা যেতে হাওড়া মোড়ে আসলেই হবে।
আপনার বহুতাড়ি রাস্তা যেতে, তো ওইদিকে যেতে হবে না, হাওড়া মোড়। হুম হুম হাওড়া মোড়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর স্ক্রিনে তো নাম্বার আছে। আর যদি কেউ রাজগ্রাম থেকে আসে, বীরভূম থেকে আসে,
রাজ ও সোজা রাস্তা, রাজগ্রাম থেকে আসলো সোজা রাস্তা, রাজগ্রাম থেকে দশ কিলোমিটার, মাত্র দশ কিলোমিটার লাগবে এখানে আসতে।
সোজা রাস্তা, মাত্র দশ কিলোমিটার।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আজকে আজকে কি কি কালেকশন রয়েছে তোমার কাছে?
টিভিএস আর টিআর, ইনটক স্কুটি আছে আপনার, পালসার আছে, হিরো আছে।
তো এইসব কালেকশন কি একবারে জলের দামে পাওয়া যাবে আজকে?
জলের দামে বলতে একেবারে জলের দামে, আমার থেকে জলের দামে।
একদম জলের দামে। তো কোথা থেকে স্টার্টিং আছে, কত টাকা থেকে স্টার্টিং আছে, কত টাকা অবধি যাওয়া যাবে?
আমার কাছে চোদ্দো হাজার টাকা দিয়ে গাড়ি স্টার্টিং আছে।
চোদ্দ হাজার টাকা স্টার্টিং আছে। আর কত দূর অবধি যাওয়া যাবে?
হুম, কত যাবে? খুব জোর সত্তর যাবে, ষাট যাবে।
সত্তর ষাট এর মধ্যেই হয়ে যাবে।
হ্যাঁ, এর মধ্যে দাম হয়ে যাবে, তার বেশি যাবে না গাড়ির দাম।
চোদ্দ হাজার থেকে শুরু করে আপনারা সত্তর থেকে ষাট পর্যন্ত যেতে পারবেন। তার মধ্যে আপনারা সমস্ত বাইক পেয়ে যাচ্ছেন আপনার পছন্দের মতন।
হ্যাঁ, এগুলো শর্ট গাড়ি। এবার বড় গাড়ি নিতে গেলে আপনার এক লাখের উপরে চলে যাবে।
বড় গাড়ি নিতে গেলে এক লাখের ওপরে, সেই কালেকশনও রয়েছে আর অফারও রয়েছে।
হ্যাঁ, এক লাখের উপরে যাবে। হ্যাঁ, এবার হ্যাঁ সেই কালে আমার অফার আছে। হ্যাঁ, অফার
এখানে ইএমআই ফ্যাসিলিটি রয়েছে।
এমআই ফ্যাসিলিটি আছে, সুবিধাটা আছে।
একদম একদম। আর এখানে কি ব্যবস্থা রয়েছে আপনাদের শোরুমে, কি ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ, আমাদের শোরুমে অল সার্ভিসিং হবে, গাড়ি ফুল সার্ভিসিং করা হবে, পার্টসও পাওয়া যাবে অ্যাভেলেবেল পার্টস, যে গাড়ি অর্ডার দেওয়া হবে পার্টস যেগুলো পাওয়া যাবে অ্যাভেলেবেল এনে দেবো আমরা।
অল সার্ভিসিং, পার্টস
হুম হুম
অ্যাভেলেবেল পাওয়া যাবে। আর এখানে মানে কি অফার দিচ্ছেন সামনে ঈদের?
অফার, গাড়ির সঙ্গে একটা করে হেলমেট আর সঙ্গে তেল, তেল আর হেলমেট ফ্রি।
একদম তেল এবং হেলমেট ফ্রি। সব দর্শক বন্ধুরা, সব সমস্ত গাড়িতে আপনারা পেয়ে যাচ্ছেন একটি করে হেলমেট এবং প্রত্যেক গাড়িতে তেল পেয়ে যাচ্ছেন। তো আজকের ভিডিওটা খুব তাড়াতাড়ি ইন্টারেস্টিং হতে চলেছে, খুব তাড়াতাড়ি স্টার্ট করা যাক বন্ধুরা, চলুন দেখা যাক।
Sometimes I still hear your voice. It's telling me you'll catch my fall. So how do I feel the ground? I wear my heart, you wear a crown.
প্রথমে আজকে শুরু করে দিচ্ছি হিরো হোন্ডা থেকে। তো দাদা, এটা কত সালের গাড়ি আছে?
এটা আপনার দু হাজার নয় মতন ধরেন।
দু হাজার নয়ের গাড়ি আছে। দু হাজার নয়ের হিরো হোন্ডা দেখতে পাচ্ছেন, একবারে ফুললি ফ্রেশ গাড়ি রয়েছে। তো এটাতে রানিং আছে গাড়ি?
হ্যাঁ, গাড়ি চলতে রানিং আছে।
রানিং আছে। এটার দাম কি আছে?
হ্যাঁ, গাড়ি নিয়ে কোনো কথা আসবে না। এটা আপনার ওই আঠেরো।
আঠারো হাজার।
হ্যাঁ,
মাত্র আঠারো হাজার টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন হিরো হোন্ডা। দেখতে পাচ্ছেন একবারে হিরো হোন্ডার মাইলেজ নিয়ে কোনো কথা হবে না। এটার নাম ট্রান্সফার হয়ে যাবে দাদা?
র্যামটার সঙ্গে কোড পেপার করা হবে, ফিটনেস আছে।
কোড পেপার করা হবে।
হ্যাঁ, অফার দাদা একটা হেলমেট বা দু লিটার তেল সঙ্গে।
অফার কি থাকছে ঈদে? দু লিটার তেল এবং একটা করে হেলমেট প্রত্যেক গাড়িতে।
হ্যাঁ, প্রত্যেক গাড়িতেই।
প্রত্যেক গাড়িতে আপনাদের নিয়ে আকর্ষণীয় অফার রয়েছে, একটি করে হেলমেট এবং দু লিটার করে তেল। তো নেক্সট গাড়ি আবারও দেখে দিচ্ছি। সো আবারও একটা মাইলেজদার বাইক নিয়ে চলে এলাম, বাজাজের ডিসকভার। দেখতে পাচ্ছেন ব্ল্যাক বিউটির উপরে রয়েছে, আর গাড়ির সামনে সামনে ডিস্ক রয়েছে, গাড়ি তো ফুল ফ্রেশ রয়েছে। তো বন্ধু এটার দাম কি আছে, বয়স কি আছে, এটা বলে দিন।
এটার বয়স আপনার এই দু হাজার বারোর গাড়ি এটা আপনার।
দু হাজার বারো গাড়ি, দু হাজার বাজাজ ডিসকভার রয়েছে, আর এটার দামও একবারে ধামাকা হতে চলেছে।
হুম,
তো বন্ধু এটার দামটা কি আছে একবার আমার দর্শক বন্ধুদেরকে বলে দেন।
এটা একদম দাদা বাইশ হাজার টাকা।
একদম বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন বাজাজ ডিসকভার।
হুম,
বাজাজ ডিসকভার পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন ফুললি ফ্রেশ রয়েছে, ব্ল্যাক বিউটি রয়েছে, সামনে ডিস্ক রয়েছে। দেখতে পাচ্ছি এবার চলে আসছি, দেখতে পাচ্ছেন white beauty Apache R T R, T V S Apache R T R একশো ষাট রয়েছে, এটা একশো ষাট সিসি।
হ্যাঁ,
এটা কত সালের গাড়ি আছে?
এটা আপনার এই না, এটা দু হাজার এগারোর গাড়ি আছে।
দু হাজার এগারো গাড়ি,
হ্যাঁ, দু হাজার এগারোর গাড়ি আছে। হ্যাঁ,
দু হাজার এগারো টিভিএক্স Apache R T R দেখতে পাচ্ছেন, হোয়াইট বিউটি, মাত্র আর মাত্র দাম কি আছে বলেন?
এটার দাম দাদা আমার আটচল্লিশ রেখেছি।
আটচল্লিশ হাজার, মাত্র আটচল্লিশ হাজার টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন Apache R T R white beauty.
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন ফুললি ফ্রেশ রয়েছে। দাদা এখানকার অ্যাড্রেসটা বলে দেবেন একটু ভালো করে।
এটা হচ্ছে ডাইনা মোড়, জল ট্যাঙ্কির সামনে, অযোগ্য পাড়া থেকে আপনাকে পাঁচ কিলোমিটার আসতে হবে বহুতালির দিকে।
ডাইনামোর, একদম অজগর পাড়াতে, বহুতালির দিকে, একদম
বহুতালির দিকে আপনি আমার জল ট্যাঙ্কির সামনে দোকানটা পেয়ে নেবেন, ডাইনা মোড় একেবারে হাওড়া মোড় থেকে একটু আসতে হবে, বেশিক্ষণ না।
একবারে ডাইনামোর, একদম
আমাদের দোকানের নাম হচ্ছে second hand bike showroom.
একদম একদম। আর যদি কেউ রাজগ্রাম থেকে আসে
রাজগ্রাম থেকে আসলো আপনার শর্টকাট ক কিলোমিটার আসতে হবে, দশ কিলোমিটার সোজা রাস্তা, কোনো বাইরে না, সোজা রাস্তা দাদা।
সোজাই চলে আসবে, সোজা রাস্তা, একদম হাড়ুয়া চলে আসবে,
রাজগ্রামটা সবাই কিনে দাদা।
একদম একদম।
হুম,
তো নেক্সট এরিয়া আবারও দেখে নিচ্ছি। তো নেক্সট এরিয়া আবারও নিয়ে চলে এলাম red beauty Apache R T R T V X এর। দেখতে পাচ্ছেন সামনে ডিস রয়েছে, এটাও আরে ডবল ডিস রয়েছে, ডবল ডিস রয়েছে, আর এটাও একশো ষাট সিসি রয়েছে।
পেছনে ডিস, হ্যাঁ ডবল।
তো বন্ধু এটা কত সালের গাড়ি রয়েছে?
এটা দু হাজার চোদ্দোর গাড়ি আপনার।
দু হাজার চোদ্দোর গাড়ি, একদম দু হাজার চোদ্দোর Apache R T R।
হ্যাঁ,
আর এটা দাম কি আছে?
এটার দাম আপনার আমরা রেখেছি তেইশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার টাকাতে Apache R T R। বন্ধু সত্যি বলছে তো? একদম সত্যি, একদম তেইশ হাজার টাকা নিয়ে আসুন আর আপনার স্বপ্নের বাইক Apache R T R। বন্ধুরা Apache R T R নিয়ে যান, রেড বিউটি উইথ রয়েছে ডবল ডিস, আপনারা পেয়ে যাচ্ছেন না চল্লিশ হাজার, না পঞ্চাশ হাজার, না ষাট হাজার, অনলি অনলি তেইশ হাজার টাকা নিয়ে আসুন আর নিয়ে যান Apache R T R red beauty. বন্ধুরা রেড বিউটি Apache R T R মাত্র আর মাত্র তেইশ হাজার টাকাতে, ভাবা যায়।
আপনার জন্য আরো হাজার টাকা ছাড় করলাম, বাইশ হাজার।
আরো এক হাজার ছাড়, বাইশ হাজার, বাইশ হাজার টাকাতে Apache R T R, তার সঙ্গে রয়েছে হেলমেট এবং তেল। তো বন্ধুরা স্ক্রিনের নাম্বার চলছে, সেই নাম্বারে কন্ট্যাক্ট করে বিস্তারিত দেখুন আর সরাসরি চলে আসুন। নেক্সট গাড়ি আবার চলে আসছি। নেক্সট গাড়ি আবার রয়েছে টিভিএক্স এর জুপিটার স্কুটি, সামনে ডিস রয়েছে, জুপিটারের সামনে ডিস রয়েছে। এটা কত সালের গাড়ি রয়েছে বন্ধু?
এটা দু হাজার আঠেরোর গাড়ি।
দু হাজার আঠারো গাড়ি, একদম দু হাজার আঠারো জুপিটার রয়েছে, দেখতে পাচ্ছেন ফুললি ফ্রেশ রয়েছে, গাড়ি নিয়ে কোনো কথা হবে না।
হ্যাঁ,
আর বন্ধু এটার দাম কি আছে সেটা বলো।
এটার দাম মাত্র তেত্রিশ হাজার,
তেত্রিশ হাজার, কি দাম বন্ধুরা, কি দাম!
একশো পঁচিশ সিসি।
একশো পঁচিশ সিসির জুপিটার টিভিএক্স কি দাম, তেত্রিশ হাজার টাকা, তেইশ হাজার টাকা, এগুলো দাম বন্ধুরা। সামনেই রয়েছে পরব রয়েছে, কুরবানি ঈদ রয়েছে, তার উপলক্ষে আপনাদের জন্য একবারে সেরা জলের দামে গাড়ি নিয়ে চলে এসেছি, বাইক নিয়ে চলে এসেছি। মাত্র তেত্রিশ হাজার টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন জুপিটার, দেখতে পাচ্ছেন ফুললি ফ্রেশ গাড়ি রয়েছে। নেক্সট গাড়ি আবার চলে আসছি বন্ধুরা, নেক্সট গাড়ি রয়েছে এবার টিভিএক্স এর এনটর্ক। হ্যাঁ বন্ধুরা, টিভিএক্স এর এনটর্ক যে স্কুটি সবারই ক্লাস, দেখতে পাচ্ছেন রেড এন্ড ব্ল্যাক এর মধ্যে রয়েছে। বন্ধু এটা কত সালের গাড়ি রয়েছে?
এটা আপনার দু হাজার কুড়ির লাস্টের দিয়ে গাড়ি।
দু হাজার কুড়ির লাস্টের, মানে একুশ বললেই চলে, একুশ বললেই চলে।
হ্যাঁ, একুশ বললে চলবে।
দেখতে পাচ্ছেন ফুললি ফ্রেশ রয়েছে, গাড়ি নিয়ে তো কোনো কথাই হবে না, আর মাথা ব্যথা নিয়ে মানে দাম নিয়ে তো কোনো মাথা ব্যথাই হবে না, এখানে তো জলের দামে গাড়ি পাওয়া যাচ্ছে বন্ধুরা। তো এটা কত কত দাম রয়েছে?
মাত্র ছেচল্লিশ হাজার।
মাত্র ছিচল্লিশ হাজার টাকা এনটর্ক, দু হাজার একুশের এনটর্ক আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র ছিচল্লিশ হাজার টাকাতে। কোথাও পাবেন না বন্ধুরা, কোথাও না, আপনাদের এলাকাতেই রয়েছে। চলে আসুন সরাসরি bike bazar, second hand bike বাজারে চলে আসুন আর পেয়ে যাবেন আপনার পছন্দনীয়, আপনার ডিমান্ডের মধ্যে বাইক, আপনার বাজেটে বাইক পেয়ে যাবেন মাত্র ছিচল্লিশ হাজার টাকাতে টিভিএক্স এনটর্ক। নেক্সট গাড়ি আবার দিয়ে নেবো। সো নেক্সট গাড়ি আবার নিয়ে চলে এলাম আর তোমাদের ডিমান্ডের বাইক, একবারে রয়্যাল এনফিল্ডের ক্লাসিক সাড়ে তিনশো ব্ল্যাক বিউটির উপরে রয়েছে। তো বন্ধু এটা কত সালের গাড়ি রয়েছে?
এটা দু হাজার উনিশের লাস্টের দিয়ে গাড়ি।
দু হাজার উনিশের লাস্টের গাড়ি আছে।
হ্যাঁ, এটা প্রাইস মাত্র এক লাখ পঁয়ত্রিশ।
আর এটা প্রাইস কি আছে? এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন রয়্যাল এনফিল্ডের ক্লাসিক সাড়ে তিনশো। দেখতে পাচ্ছেন ফুললি ফ্রেশ রয়েছে, দু হাজার উনিশের লাস্টের গাড়ি রয়েছে। দেখতে পাচ্ছেন গাড়ি নিয়ে কোনো কথা হবে না, এমআই হয়ে যাবে, এখানে এমআই এরও ফ্যাসিলিটি রয়েছে।
এমআই করা হবে আবার। হ্যাঁ,
তো আপনারা সরাসরি চলে আসুন, স্ক্রিনের নাম্বার চলছে, স্ক্রিনের নাম্বারে বিস্তারিত জানতে অবশ্যই কল করুন। নেক্সট গাড়ি দেখে নিচ্ছি। নেক্সট গাড়ি চলে এলাম বাজাজ পালসার একশো পঁচিশ সিসি নিয়ে। দেখতে পাচ্ছেন একবার ফুললি ফ্রেশ রয়েছে, ব্ল্যাক বিউটির ওপরে রয়েছে। এটা কত সালের বন্ধু?
এটা আপনার আছে দু হাজার বাইশের লাস্টের দিকে ধরেন।
দু হাজার বাইশের লাস্টের দিকে, মানে এক বছর ওল্ড।
হুম হুম
দু হাজার বাইশের লাস্টের পালসার রয়েছে একশো পঁচিশ সিসি, দেখতে পাচ্ছেন ফুললি ফ্রেশ রয়েছে, ব্ল্যাক ক্যাট রয়েছে। এটা প্রাইসটা কি আছে?
মাত্র আটান্ন হাজার।
আটান্ন হাজার, মাত্র আটান্ন হাজার টাকাতে একশো পঁচিশ সিসি পালসার পেয়ে যাচ্ছেন বন্ধুরা। জলের দামে বাইক পাওয়া যাচ্ছে কোথায় বন্ধুরা? সেকেন্ড হ্যান্ড বাইক শোরুমে। স্ক্রিনে নাম্বার চলছে, বিস্তারিত জানতে অবশ্যই কল করুন। আর ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করে যাবেন। নেক্সট গাড়ি আবার দেখে নিচ্ছি। নেক্সট গাড়ি এবার চলে এলাম মাইলেজদার বাইক। হ্যাঁ বন্ধুরা, মাইলেজদার বাইক আপনারা যদি কেউ যদি ব্যবসা করার জন্য খুঁজছেন বাইক, মাইলেজদার বাইক খুঁজছেন, তো সরাসরি চলে আসুন। আর এখানে আপনাদের জন্য রয়েছে কি বাজাজ প্যাটিনার। আর এটা বন্ধু কত সালের বাইক রয়েছে?
এটা দু হাজার বাইশের লাস্টের দিকে গাড়ি।
দু হাজার বাইশের লাস্টের গাড়ি, দু হাজার বাইশের লাস্টের বাজাজ প্যাটিনার রয়েছে।
হ্যাঁ,
এটা প্রাইস কি আছে?
এটা প্রাইস মাত্র বাউন্ন হাজার।
বাহান্ন হাজার টাকা, মাত্র বাহান্ন হাজার টাকাতে দু হাজার বাইশের লাস্টের বিএস সিক্স রয়েছে, বিএস সিক্স বাজাজ প্যাটিনার পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র বাহান্ন হাজার টাকা।
হ্যাঁ, বিএস সিক্স মডেল, সামনে ডিস আছে।
উইথ রয়েছে সামনে ডিস্ক।
টায়ার ফায়ার দেখতে পাচ্ছেন একবারে ফুললি ঝাকাস রয়েছে, কোন গাড়ি নিয়ে কোনো কথা হবে না, গাড়িতে কোনো পয়সার খরচা নাই। তো চলে আসুন আবারও নেক্সট গাড়ি দেখা যাক। সো বন্ধুরা, এতক্ষণ টিভিএক্স এবং বাজাজের কালেকশন দেখালাম দেখালাম এবার দেখাবো হিরোর কালেকশন। তো প্রথমে দেখাচ্ছি হিরো সুপার স্প্লেন্ডার। হ্যাঁ বন্ধুরা, হিরো সুপার স্প্লেন্ডার ব্ল্যাক বিউটির ওপরে রয়েছে। বন্ধু, এটা কত সালের গাড়ি রয়েছে?
এটা দু হাজার কুড়ির গাড়ি,
দু হাজার কুড়ির দু হাজার কুড়ির হিরো সুপার স্প্লেন্ডার রয়েছে। এটার দাম কি আছে বন্ধু?
মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো,
মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো।
বিএস ফোরের গাড়ি।
বিএস ফোর এর বিএস ফোর এর সুপার স্প্লেন্ডার আপনারা পেয়ে যাচ্ছেন একবারে জলের দামে বন্ধুরা, মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকাতে। দেখতে পাচ্ছেন গাড়ি নিয়ে কোনো কথা হবে না, আর মাইলেজ আর মাইলেজ নিয়ে তো কোনো কথা হবে না। সুপার স্প্লেন্ডার মানে সবার ক্রাশ। মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা নিয়ে আসুন আর আপনারা স্বপ্নের বাইক নিয়ে যান ঘরে। নেক্সট গাড়ি, সো নেক্সট গাড়ি এবার নিয়ে চলে এলাম, দেখতে পাচ্ছেন হিরোর গ্ল্যামার বিএস সিক্স মডেল। তো দেখতে পাচ্ছেন ফুললি ফ্রেশ রয়েছে। বন্ধু, এটা কত সালের গাড়ি রয়েছে?
এটা আপনার আছে এই দু হাজার কুড়ি দু হাজার বাইশের দিকে।
দু হাজার বাইশের দু হাজার বাইশের হিরো গ্ল্যামার রয়েছে। আর এটার দাম কি আছে?
এটার দাম ছাপান্ন হাজার।
ছাপ্পান্ন হাজার, মাত্র ছাপ্পান্ন হাজার টাকাতে বিএস সিক্স মডেল পেয়ে যাচ্ছেন হিরো গ্ল্যামার, মাত্র আর মাত্র ছাপ্পান্ন হাজার টাকাতে। এটা তো হেলমেট হেলমেট ফ্রি আছে,
হেলমেট দু লিটার তেল সঙ্গে।
হেলমেট তার সঙ্গে দু লিটার তেল, হেলমেট এবং দু লিটার তেল প্রত্যেক গাড়িতেই দাও আপনাদের জন্য রয়েছে।
হ্যাঁ,
তো গাড়ি বুক করার জন্য স্ক্রিনের নাম্বার চলে, সেই নম্বরে কল করে আপনারা গাড়ি বুক করতে পারেন এবং বিস্তারিত জানতে পারেন। নেক্সট গাড়ি আবার দিয়ে নিচ্ছি। সো এবার হিরোর সুপার স্প্লেন্ডার দেখাবো বিএস থ্রি মডেল। দেখতে পাচ্ছেন রেড বিউটি ফুললি ফ্রেশ রয়েছে, গাড়ি নিয়ে কোনো কথা হবে না। তো বন্ধু, এটা কত সালের গাড়ি আছে?
এটা আপনার আছে দু হাজার সতেরোর গাড়ি।
দু হাজার সতেরো দু হাজার সতেরোর মডেল দেখতে পাচ্ছেন ফুললি ফ্রেশ রয়েছে সুপার স্প্লেন্ডার। এটার দাম কি আছে?
এটার দাম পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার, মাত্র পঞ্চাশ হাজার টাকা, মাত্র পঞ্চাশ হাজার টাকাতে হিরো সুপার স্প্লেন্ডার দেখতে পাচ্ছেন ফুললি ফ্রেশ, গাড়ি নিয়ে কোনো কথা হবে না। তো বন্ধু, মাত্র পঞ্চাশ হাজার টাকাতে সুপার স্প্লেন্ডার, তার তার সঙ্গে হেলমেট এবং তেল ফ্রি, তার সঙ্গে হেলমেট এবং তেল ফ্রি।
তার সঙ্গে হেলমেট আর তেল আছেই তো।
স্ক্রিনের নাম্বার চলছে, অবশ্যই কল করুন, আপনারা বিস্তারিত জানুন। নেক্সট গাড়ি আবারও দেখা দেখে নিচ্ছি। নেক্সট গাড়ি রয়েছে আবারও হিরো সুপার স্প্লেন্ডার, এটা রয়েছে বিএস ফোর। এটা দাম বলেন।
এটার দাম বাষট্টি হাজার,
বাষট্টি হাজার, এটা বিএস ফোর বাষট্টি হাজার।
বিএস ফোর।
কত গাড়ি আছে?
এটা গাড়ি আছে আপনার ওই দু হাজার কুড়ির আশেপাশে,
দু হাজার কুড়ি, দু হাজার কুড়ির B S four super Splendor red beauty fully fresh গাড়ি রয়েছে, দেখতে পাচ্ছেন গাড়ি নিয়ে কোনো কথা হবে না। মাত্র বাষট্টি হাজার টাকা নিয়ে আসুন আর আপনার স্বপ্নের বাইক নিয়ে যান। নেক্সট গাড়ি আবারও দেখে নিচ্ছি। সো নেক্সট গাড়ি আবারও নিয়ে চলে এলাম হিরোর এইচ এফ ডিলাক্স। বন্ধু, এটা বলো কত সালের গাড়ি?
দু হাজার উনিশের গাড়ি এটা,
দু হাজার উনিশের গাড়ি, দু হাজার উনিশের এইচ এফ ডিলাক্স, ফেরি করার জন্য, ব্যবসা করার জন্য একবারে সুপার গাড়ি রয়েছে, মাইলেজদার গাড়ি রয়েছে। এটার দাম কি আছে বন্ধু?
মাত্র পঁয়তাল্লিশ হাজার।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। এখানে যতগুলো গাড়ি দেখাচ্ছি সবই আপনাদের বাজেটের মধ্যে গাড়ি দেখাচ্ছি, যেমন কি আপনারা আরটিআরও পেয়ে যাচ্ছেন, আপনারা জলের দামে পেয়ে যাচ্ছেন, সমস্ত গাড়ি জলের দামে পেয়ে যাচ্ছেন। এটা রয়েছে মাত্র পঁয়তাল্লিশ হাজার, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকাতে এইচ এফ ডিলাক্স নিয়ে যান।